তো আমি যাইতেছি রাস্তা দিয়ে, দেখতেছি দোকানের মধ্যে যাইতেছি, পানের দোকানে চারা বিক্রি করতেছে, ছোট ছোট গাছের চারা বিক্রি করে না রাস্তার পাশে, অনেক সময় মানুষে কিনতেছে চারা। তো আমি জিজ্ঞেস করলাম যে চারা কত? ছোটো ছোটো চারা এগুলো, ওই একটা চারা পাঁচ টাকা করে। আমি চিন্তা করলাম যে এখন আমার বাচ্চা পাঁচটা টাকা দিছিল একটা একটা ফান খাইবার জন্য, আমারে একটা কাজ ছিল ওইখানে, একটা মানুষের জন্য অপেক্ষা করা হইতেছিল। তো ছেলের বাবা বলতেছে যে মেহমান তো দেখতেছি দেরি করতেছে, আমার একটু ফান খাইবার অভ্যাস, এখন ফানের একটু ফানে আমারে টানতেছে বাড়ির দিকে। তো ছেলে বলছে, আব্বা বাড়িতে যায় না, মেহমান আসবে এখানে, আমি টানান এখানে, পাঁচটা টাকা লন এখানে। ও দোকানের মধ্যে, দোকান থেকে পাঁচ টাকা দিলে একটা ফান দিবে না, এক কিলি ফান দিবে না, ওই এক কিলি ফান ওইখান থেকে খাইল। তো আমি বাচ্চা থেকে টাকাটা নিয়ে ফানের দোকানে গেলাম, দেখলাম যে চারা বিক্রি করতেছে নিচে। বললাম যে ভাই কিসের চারা? বললে আমের চারা আছে, কাঁঠালের চারা আছে, জামের চারা আছে, এরকম আছে না অনেক ধরনের চারা বেছে না। বললে আচ্ছা ঠিক আছে, আমার একটা চারা দেন। পাঁচটা টাকা দিয়ে একটা চারা নিল, ফানটা খাইল না, এটা ওইখানে রাখছে। ওই মেহমান যে আসছে, মেহমান কিছুক্ষণ পরে আসছে, মেহমানকে সাথে নিয়ে বাড়ি চলে গেছে। বাড়ি চলে যাওয়ার পরে এখন ওই বাড়ির এক পাশে, বিন্ডার পাশে ওই একটু মাটিকে একটু নরম করে ওই চারাটা ওইখানে রোপণ করে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম করে চারাটা ওইখানে রোপণ করে দিচ্ছে। রোপণ করে দিয়ে বলবে, আল্লাহ আমার ছেলে পান খাইবার জন্য পাঁচটা টাকা দিছিল, ওই টাকাটা আমি পান না খাইয়ে চারা কিনলাম, চারাটা এখানে আমি রোপণ করলাম, এইখানে যত আম ধরবে, যদি চারাটা বড় হয় আম ধরবে না, যদি তুমি আম দান করো কত পাখি, অনেক সময় পাখিরা আম গাছ থেকে আম খায় না, টুকর মারে না, রস খায় না, ওইখানে মাটির মধ্যে পড়ে গেলে ওইখানে খায় না, কোনো ফস ছাড়িয়ে এখান থেকে আম একটা খায় না। যারা আম গাছের মালিক তারা আবার গাছ থেকে আম ইয়া করে না, পারে না। এই গাছটা দেখা গেল অনেক সময় পঞ্চাশ ষাট বছর, সত্তর বছর পর্যন্ত, একশো বছর পর্যন্ত অনেক সময় একটা গাছ তাকে তৈরি ষাট সত্তর বছর পর্যন্ত ওই আম গাছের উৎপাদন মানুষ ভোগ করে। আবার এই আম গাছটা এই আম বিভিন্ন জায়গার মানুষ নিয়ে গেছে এখান থেকে, আমটা খাইতে সুস্বাদু। তো লোকেরা বলে যে এই আমটা খাইলাম যেতে তো খুব স্বাদ লাগতেছে, একটা কাগজ দিয়ে একটা পলিথিন দিয়ে সংরক্ষণ কইরা বেড়াই, এটা আমার ব্যাগের মধ্যে দিয়ে দাও, আমার বাড়ির মধ্যে এটা আমি সারাটা কি করবো লাগাইব। এরকম হয় না? তো আশি বছর যদি এই আম গাছের বয়স হয়ে থাকে, তো এই আম গাছের শত শত সারা বিভিন্ন জায়গার মধ্যে লাগছে না? আর অনেক জায়গার মধ্যে সারা লাগাইতে হয় নাই, বিহারি বাড়ির মধ্যে আম পাঠাইছে, ও বিহারি বাড়ির লোকজন আমটা খেয়ে ওই মেডির মধ্যে জমিনের মধ্যে নিক্ষেপ করছে এমনি। হঠাৎ দেখা গেল ওই মাটি থেকে সারা একটা উঠে গেছে। এরকম হয় না ভাই? এইটা বড় গাছ হয়ে গেছে, একটা দুইটা দুইটা কাটা, একটা আমের একটা চারা থেকে, একটা আমের আডি থেকে একটা আডি থেকে হাজার হাজার গাছ হয়ে গেছে। কারণ আশি নব্বই বছর যদি এই গাছ বেঁচে থাকে তাহলে লক্ষ লক্ষ মানুষ এই আমের দ্বারা ফল ভোগ করছে না। আমাদের ইসলাম ধর্ম সর্বপ্রথম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এই ধর্ম আল্লাহ তাআলা ওনার মাধ্যমে এই ইসলাম ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে সূত্রটা, এটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শুরু হয়েছে।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম কলমা শরীফ পাঠ করছে ওনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পুরুষের মধ্যে সর্বপ্রথম পবিত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পবিত্র কলমা শরীফ পাঠ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে প্রথম মুসলমান, আর বালকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট ছেলে, বাপ ওনার বাবা আলীর মাধ্যমে পাইছে না, এই জন্য বলতেছে আল্লাহ রসুল হইল এলমের খাজানা, মদিনার এলম, সমস্ত এলমের নবুয়তের এলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করছে। এই এলম আল্লাহ রসুল থেকে বেশি শিখছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় আলেম সাতজন। কয়জন? সাতজন। সাতজনের মধ্যে ছয়জন হলো পুরুষ, একজন হলো মেয়ে। একজন একজন মেয়ে কে জানেন? এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় আলেম সাতজন। সাতজনের মধ্যে পুরুষ হইল ছয়জন, মেয়ে হইল একজন। মেয়ে কে? ওই সে আমার আমার হুজুর বলে বলে দিচ্ছে আসল কথা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলম, এলমের একটা বিরাট অংশ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্জন করছে। এবং বড় বড় কেবারে সাহাবা, কেবারে সাহাবা মানে বড় বড় সাহাবীগণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পড়তেন। কোনো ফতোয়া ওরা না বুঝলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আয়েশা ফতোয়া জিজ্ঞেস করছেন এটা কি রকম। উম্মতের বড় মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় আবু হুরায়রার কাছে সকলে মত বিভিন্ন হাদিস জিজ্ঞেস করত, কিন্তু আবু হুরায়রা আটকে গেলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞেস করতেন। কিরকম আলেম হযরত আয়েশা ছিলেন। কোন একটা বিচারের মধ্যে বিচারের রায় কীরকম দেবে, সাহাবায়ে কেরাম হযরত আয়েশার কাছে জিজ্ঞেস করতেন যে, বিচারপতিরা জিজ্ঞেস করতেন যে এইটা কীরকম হবে, তো বলছে।
হযরত আয়েশার কাছে কোনো ছেলে মেয়ে ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মেয়ে যতগুলো ছিল, অনেকগুলো ছেলে মেয়ে ছিল, এগুলোর সবগুলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর এখানে গিয়ে ভাত খাইত, এখানে থাকতো। খালা এবং ফুফু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যেগুলো মেয়ে, অন্যান্য মেয়েগুলোর ছেলেগুলো যেগুলো হয়েছে, এগুলো হযরত আয়েশা সিদ্দিকারে খালা ডাকতো না, খালা আপন খালা না। আর আবু বকর সিদ্দিকের অনেক ছেলে ছিল, ওই ছেলের যেগুলো ছেলে ছিল ওই ছেলেগুলো ওনারে কি রাখতো, ফুফু ডাকতো না। ছেলে কেউ ফুফু আর কারো খালা, রক্ত সম্পর্ক না। খালারে এবং ফুফুরে দেখতে কোনো ইয়ে আছে, নিষেধ আছে? সামনাসামনি দেখতে আপন ফুফু তো, নিজের ফুফু তো, রক্ত সম্পর্ক না। তারা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকতেন, খাইতেন আর সবক পড়তেন সবাই। অনেক অনেক বড় বড় আলেম হয়েছে, প্রত্যেক বড় বড় মুহাদ্দিস হয়েছে, মুফতি হয়েছে। ওস্তাদ কি ফুফু এবং খালা, খালার কাছে ফুফুর কাছে এলম শিক্ষা করছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হিসেবে গোটা উম্মতে ওনাকে অনেক হাদিয়ে তোহফা দিত না। এখন হাদিয়ে দেওয়ার জন্য আল্লাহ রসুল আছে? আল্লাহ রসুল তো দুনিয়া থেকে চলে গেছে। এখন রসুলের স্মৃতি হইল রসুল ইসলামের বিবিগণ, আমাদের আম্মা জানগণ, তো ওনাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী গুণী হইল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুরে লক্ষ লক্ষ টাকা হাদিয়ে দিত। ওনার তো নিজের কোনো ছেলে মেয়ে ছিল না, উনি ওনার যে বোনের পুত বাইয়ের ছেলে মেয়ে এদেরকে খাওয়াইতো সব টাকা, আর বাকি টাকা দান খয়রাত করে দিত। লক্ষ লক্ষ টাকা মানুষের দিত হাদিয়া, সকালে দিত, সন্ধ্যায় এক টাকা নেই, হাট বাজার করার টাকা শেষ, উপোস।
মানুষের যখন খবর পাইতো যে কোথা থেকে আসতেছেন, করে গেছিলাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার এখানে গেছিলাম। কি জন্য গেছিলেন? কোথায় গেছিলাম যে আমার মেয়ের বিয়ে হবে, তো তো ওনারে একটু জানাইতে গেছিলাম দোয়ার জন্য। তো উনি কি বলছে? তো উনি বলছে যে তোমার মেয়ের বিয়ে হবে, তোমার তো কিছু উপহার সামগ্রী কিছু দিতে হবে না, শ্বশুর বাড়িতে জামাইতে কিছু দিতে হবে না, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, বসো বসো, নাস্তা খাও, চা খাও, ভাত খাও। আর ওই যে লক্ষ লক্ষ টাকা মানুষের দিত, এক বস্তা টাকা, এক বান্ডিল টাকা নিয়ে যাবো, এগুলো খরচ করো। তো এরকম ওকে দিতেছে, ওকে দিতেছে, ওকে দিতেছে, ওকে দিতেছে, যত টাকাই হোক না কেন বস্তা বস্তা টাকা না আসছে, ওই টাকা মানুষের দিতে দিতে সন্ধ্যে হইতে হইতে আর টাকা আসেনি, সব টাকা খরচ হয়ে গেছে, পরোয়া করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইরকম ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোটি কোটি টাকা ছিল, মানুষের দিত, যুদ্ধের মধ্যে অনেক ইয়া পাইত, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু নিজে দান করে দিতেন। আর ওনার স্ত্রীদেরকে, আমাদের আম্মাজানগণকে উনি এক বছরের খানার টাকা দিয়ে দিত, একসাথে এক বছরের খানা একসাথে এক বছর এক বছর দিয়ে দিত। পরে শোনা যাইতেছে অন্য বিবি, এক এক বিবি বলতো যে যে ফল্লা রসুলের ফল্লা বিবির উপোস, মানে কথা একটা ফাঁস হয়ে যায় না, কথা ফাঁস হয়ে যায় না, উপোস কেন থাকবে? এক বছরের টাকা আল্লাহ রসুল দিয়ে দিয়েছে। তো পরে জানা গেল যে উপোস থাকার কারণ হইল ওই যে টাকা আল্লাহ রসুল ওনাদেরকে দিছিল, ওনারা ওই টাকা দান করে দিছিল। আমি এক বছরের টাকা জমা রাখবো আর মানুষেরা না খাইয়ে থাকবে, এটা হয়? আল্লাহ রাস্তার মধ্যে দান করে সব, আল্লাহ রাস্তায় সব দিয়ে দিছে, এখন আর নাই কিছু, উপোস থাকতেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি টাকা জমা করত, মানুষের দিয়ে না ফেলতো, তাহলে আল্লাহ রসুলের অনেক হাজার হাজার কোটি টাকা হইতো না, মালিক হইতো না। না না না, আল্লাহ রসুল তো এরকম জমা করে নাই, আল্লাহ রসুলের দিছে, আল্লাহ রসুল আবার মানুষের দিছে। একজন এসে বলতো যে ইয়া রাসূলুল্লাহ আমার একটা অভাব, এরকম টাকা লাগতেছে এরকম। বলতো যে তুমি যদি কিছুক্ষণ আগে আসতা, টাকা তো ছিল এখানে অনেক টাকা, লোকেরা নিয়ে গেছে সব, তো তুমি আগে আসলা না কেন? এখন তো টাকা সব খরচ হয়ে গেছে। খাদ্য কোনে এখন হার কাছে যাব? আপনি যেরকম মহব্বত করেন, মায়া করেন, টাকা দেন, কেউ দিও না এরকম। বলে কারো কাছে কর্জ পাইবা, কর্জ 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 পাইবা? ইয়া রাসূলুল্লাহ আমি গরিব মানুষ, আমারই কেউ কর্জ দিবে না। কেন? ওরা মনে করবে যে এরে কর্জ দিলে এই কর্জ আমারই শোধ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তুমি ওদেরকে বলবা ওই কর্জ আল্লাহ রসুল শোধ করে দিবে, মানে তোমার যে কর্জটা দিবে সে ওই কর্জ তোমাকে শোধ করতে হবে না, আমি রসুল তোমার পক্ষ হয়ে ওই টাকা আমি শোধ করে দিব। হবে হ্যাঁ, যদি এইরকম বলি তাহলে কর্জ দিবে। তো সে মানুষের কাছে গিয়ে কর্জ চাইতেছে, বলে আল্লাহ রসুল বলছে আমার কর্জ দেওয়ার জন্য, ওই কর্জ আমি নিব, আমি খাইব, আমি খরচ করব, কিন্তু এই টাকাটা আল্লাহ রসুল শোধ করবে। তো মানুষ কর্জ দিত। পৃথিবীর মধ্যে এরকম মানুষ আপনি পাইবেন যারা দান করে, দানবীর, যতক্ষণ আছে ততক্ষণ দান করতেছে। আর এইরকম কথা কেউ বলবে যে কারো কাছ থেকে খরচ নাও, খরচ নিয়ে খরচ করো, ওই লোকের বলবা যে ফল্লা কুম্ভ নিয়ে টাকা দিয়ে দিবে, এরকম কোনো সময় কোনো লোককে আপনারা বলতে শুনছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যে ঠিক আছে, তোমরা কারো কাছ থেকে ঋণ নিয়ে নাও, ওই ঋণের টাকা আমি শোধ করে দিব। তো আপনাদের এখানে একটা মাদ্রাসা, আপনারা সবাই একটা মাদ্রাসা করছেন। আমাদের হুজুর হযরত মাওলানা নোমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাকে দেখতাম যে এই মাদ্রাসার জন্য খুব চিন্তা করত।
তো আপনাদের এই মাদ্রাসা এখন বর্তমানে হেফজখানা হয়ে গেছে, কিছু তালিম হইতেছে। এটাকে আরও যদি কয়েক জমাত যদি আপনারা আরও যদি কয়েক জমাত মানে খুলতে পারতেন, মনে করেন পটিয়া মাদ্রাসা, কৈগ্রাম মাদ্রাসা, দিঘি মাদ্রাসা, ওইখানে ছেলে গেলে বেশি ছোটো ছোটো ছেলেকে দেওয়া সম্ভব না। অন্তত চার পাঁচ জমাত যদি এখানে পড়াইতে পারেন, আর দশ মিনিট সময় দেন, চার পাঁচ জমাত যদি এখানে পড়াই দিতে পারেন, ছেলে যখন একটু বড় হবে তখন সে যখন খাইতে পারবে, থাকতে পারবে, গোসল করতে পারবে, কাপড় চোপড় ধুইতে পারবে, ওই এতদূর বয়স যদি হয়ে যায় তাহলে সহজ হইল না। এই জন্য এই মাদ্রাসাকে আপনারা চার পাঁচ জমাত পর্যন্ত খোলার জন্য চেষ্টা করবেন। এক। দ্বিতীয় আরেকটা হইল দ্বীনের এলম শিখা পুরুষের জন্য যেমন ফরজ, মেয়েদের জন্য ফরজ। পুরুষ মানুষ, ছেলে মানুষ তো কোনো দূর দূরান্ত গিয়ে পড়তে পারে, মেয়েদের পক্ষে সম্ভব? এই জন্য আপনারা এখানে মাদ্রাসার মধ্যে মেয়েদের জন্য আলাদা একটা মাদ্রাসা করার জন্য চেষ্টা করবেন সবাই মিলে। নুরানি মাদ্রাসা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয় ম্যাক্সিমাম জায়গার মধ্যে দেখতেছি। তিন তিন বছরে বড় ছোট ছোট ছেলে মেয়ে তো তিন বছরে পবিত্র কোরআন শরীফ সম্পূর্ণ শিক্ষা দেওয়া সম্ভব না। সম্ভব যদি পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি হয় তাহলে মোটামুটি পুরো কোরআন শরীফ পড়তে পারবে। এই জন্য নুরানিকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আনা দরকার, আর কয়েকটা জমাতও রাখা দরকার। মেয়েদের জন্য আলাদা মাদ্রাসা। আমি আরও একবার আসছিলাম যে মেম্বার সাহেবের সাথেও আলোচনা করছিলাম, উনি বলছিল একটা জায়গা ওইখানে দিবি, আপনারা সবাই মিলে আপনারা এখানে জায়গা দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, মাদ্রাসা একটা হয়ে গেছে না, মক্তব হয়ে গেছে, দোকান হয়ে হয়ে গেছে না, মেয়েদের জন্য একটা মাদ্রাসা করার জন্য আপনারা চেষ্টা করেন। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যদি আপনারা একটু কষ্ট করিয়ে চেষ্টা করেন মাদ্রাসা হয়ে যাবে এবং কত শত শত মেয়ে এখানে পড়বে, এখান থেকে আলেমা হবে, ওগুলো সব সব আল্লাহ তাআলা আপনাদের আমল নামার মধ্যে দিয়ে দিবে। আপনাদের মেয়ে তো আলেমা হইল, শিক্ষিত হইল। এখন বর্তমানে আমাদের আমার একটা মাদ্রাসা আছে সুয়াবিল ফটিকছড়ি দরহারিস পর্যন্ত আছে। এইখানে মানুষের লাইন সব সময় মানে বৌছাইতেছে মহিলা মাদ্রাসাতে, ভাই আমার মাদ্রাসায় ওনারা যতগুলো মানুষ আসতেছেন এতগুলো মেয়ে এখান থেকে দরা হাদিসগুলো ফাঁস করে নেই, এত মান নেই। খোঁজে না হুজুর আমাদের একটা মেয়ে দেন, আমরা একবারে ফিরি, কোনো টাকা পয়সা লাগবে না, এই নিয়ে যাবো। তো আমার কাছে এত মেয়ে নেই।
যাই হোক, এখানে আসলাম, আপনাদের সাথে মানে সাক্ষাতের একটা সুযোগ পাইলাম, দোয়া পাইলাম। এই দুইটা আবেদন আপনাদের কাছে রেখে গেলাম। আল্লাহ যেন আপনাদেরকেও তৌফিক দান করে, আমাদেরকেও তৌফিক দান করে, সব সময় যেন আপনাদের কাছে আসি, দেখা করতে পারি, দোয়া নিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।